Hi guys, welcome back to my channel. আজকে এত অনেক ভিডিও স্টার্ট করছি, মানে এই মাঠে মাঠে যাই বাদাম বাদাম আজ আলু হয়ে গেছে, বাদাম লাগাবে এই যে মাঠে গেছি। চলো ব্যাগ আমি মানে বস্তা আনি, বাদাম আমি ব্যাগ করে পালিয়ে যাবো, ব্যাগ করে দিয়ে মাঠে চলে এসেছি। এই সব মাঠ লাগাবো আমি ফার্স্টে, বাবা আর গাড়িতে গেল একটু পরে দেবো, তারপর আমি ফার্স্টে আমি গেছি, আমি ফার্স্টে লাগাতে যাবো ওগুলো। চলো আমি লাগাই, তারপরে সবাই আসবে আস্তে আস্তে। আর তখন আলু ভাঙছে, আমাদের কবে আলু ভাঙা হয়েছে। এই যে সাইকেল স্ট্যান্ড করে দিয়েছে ওখানে, আর এই যে বাগে বাদাম। চলো এই মাঠ সব আলু ভাঙা হয়েছে, যে সব আলু ভাঙা হয়ে গেছে। তো আমি জানি না, আমাদের মানে সবার মাঠ খেতে রয়েছে আর কি। আমার সব দাগ, বাবা সব দাগ দিয়ে দিয়ে অর্ধেকটা, এগুলো সব লাগাতে হবে, এখন ফেলে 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 দিতে হবে। সবারই তো আলু ভাঙা গেছে, ওরা সব ভাঙছে ওপাশে দূরেটায় লাগিয়ে যায়। আকাশটা কত সুন্দর পরিষ্কার করে পরিষ্কার লাগে আকাশটা আজকে, চারদিকটা এখন পরিষ্কার আছে আকাশটা, মেঘ ফেঘ নাই। রোদ দেখছো, চড়চড় রোদ, সূর্য এবারে ভাই সব লাগাও। আমি একাই চলে এলুম, দাদারা এখন খাচ্ছে, দাদা বাবা একটু পরে আসবে। আমি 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 লাগাতে শুরু করি, লাগাতে সুন্দর লাগাবো। গাইস এবার ঘরে যাচ্ছি একবার, মানে সেই নাঙলটা আনতে যাচ্ছি। ওই সেই নাঙলটা মানে আমাদের নাঙলটা হবে না তো, মানে আমাদের নাঙলটা হবে কিন্তু খুলে আনতে হবে এটাকে। আমি ঘর যাচ্ছি, বাবা বললো আনতে, বাবা চলে গেছে, বাবা দাদা আছে। হ্যাঁ এসে আলু ভাঙছে এখনও, আমাদের সব আলু ভাঙা হয়ে গেল, আমাদের আলু ভেঙে বাদাম লাগানো হয়ে গেল। সেই দুপুরবেলা বাইরে এবার তো এখন পরীক্ষা হচ্ছে মাধ্যমিক, তাই এই যে বেরিয়ে পড়েছি, ব্যাগে ইয়ে আছে পেছনে বেঁধে নিয়েছি ইয়েটা, এবার যাবো। রাস্তা পেরিয়ে বেরিয়ে গেছি ঘর থেকে, চলো যাই। হাই গাইস, এই যে বাদাম মানে আমার লাগানো হয়ে অর্ধেক লাগিয়েছে, আমি অর্ধেক লাগিয়ে লাগাবে, খেয়ে দেবে, বিকেলে লাগাবে আবার। মার পর আছে দাদার বাপি আছে, অর্ধেকটা হয়েছে, আমি ঘর যাচ্ছি। আর ওখানে বিকেলে বাইরে যাবো আবার হবে না। কাঁধে বাদামের বস্তা, হাতে সব চারদিকে যাচ্ছে, তখন ঘর যাচ্ছি। আর ওখানে বিকেলে প্রাইভেট আছে, মা বাবা ওই তিনজন মিলে আসবে, এসে পড়বে। চলো হাই। এই সেই প্রাইভেট বেরিয়ে গেছি খেয়ে দিয়ে, এই মানে খেয়ে বেরিয়ে গেছে এবারে। ওখান থেকে আসতে 2:30 বেজে গেছে, দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি এখন। চল এখান থেকে কি আনন্দ, আমি সোমকে ফোন সোম খাচ্ছি এখন, তারপরে আমি যাবো, যাচ্ছি আমি রাস্তায় এখন। চলো, গ্রাউন্ড পুরো পরিষ্কার এদিকে মেলা, সেই মেলার পর গ্রাউন্ড পুরো পরিষ্কার করে গ্রাউন্ডটা পুরো একবারে ঝকঝকে তকতকে একবারে। চলো যাই। গাইস, এই প্রাইভেটকে প্রাইভেট চলে কিন্তু প্রাইভেট ওখানে পিছনে চলে, আর এই পেছনটা গিয়েছি একবার, প্রাইভেট পেছনটা সেই খাদ্য, সে যেখানে খাদ্য আছে বড় সড়ো, নেমেছি খাদ্যায়, এসে ওখানে বসে আছে ওখানে, আর একজন এখানে এসছে। এখানে সেই বড় ট্যাঙ্কি হবে, ওই জন্য খাওয়া বড় গর্ত করেছে নিচটায়। হাতটা কাদা লেগে গেল হাতে আমার, কাদা ওই উপর থেকে উপরে উপরে বড় মেয়েরা হয়ে গেছে, ওই জন্য কাদা। কিটা একই আছে,
একই আছে। তুই গাঁজা খেলে কি আর
এগুলো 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 কলম করেছে, কলম হবে এগুলো।
তুই গাঁজা খেলে কি আর মিস্ত্রিগুলো খাবে? মিস্ত্রিগুলো তো ঠিক মুডেই থাকবে।
গাইস, মুরগি ঢুকিয়ে আছে, কাদা আনতেছি, কাদা আনতে এলো,
তোমাকে ঢুকে যখন গেছি ওখানটাকে জানা দেখ না কি হচ্ছে।
আর একটু চলে যা, কি অবস্থা মুরগি।
এই যে ওখানটা কি আছে একবার দেখে আয়।
কাদায় কাদা হয়ে গেছে।
কে মুরগি
ওইটা আবার কি করবি রে? ঘরকে নিয়ে যাবি নাকি?
ফেললে
এটা খাবো।
মাখনটা
ওখানটায় যেতে পারলে হতো মুরগি, বুঝলি?
এমন জানা জুতো খুলে এখানটায়,
হ্যাঁ, একবার যেয়ে দেখ না কতদূর কি হচ্ছে ওখানটায়। জুতো
জুতো খুলে দেখ। হ্যাঁ, ওই জুতো খুলে না, যা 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 যা
চটগুলো পায়ে গলিলে দরকার হলে। এই যে ওর কাছে আছে চট।
কই
চটগুলো তো পায়ে পড়ে হবে। ও বাবা রে
আমার আরে মুরগি মুরগি যা মোটা এমনি ঢুকে যাবে যে বাবারি।
ভাই,
ওখানটা একটু এখানটাকে দে, এখানটাকে দে।
আমি ভাবছি এখানটা ইয়ে আছে নাকি, এই ঢুকে আছো গোটাটা উপরে বুঝে আমাকে ওই ওখানটা ওই ওখানটা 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 ওখানটা।
গোটাটাই ইয়ে। আমি কোথায় ঢুকে গেছিলাম বলুন?
হ্যাঁ দাঁড়া, তুই নাম এ পাশে দাঁড়া,
এখনো যাবে।
মুরগি মরবি।
এ মুরগি, তুই যখন সেই হাট করে যা দেখ, ওই বালতির বালতিটা এখান থেকে গিয়ে
টুকি। হ্যাঁ আমাদের দিকে মাত্র এখানে ঢুকিয়ে দেন না করে।
যা। দিদিমণি কুকুর এ ওটা নিয়ে তাড়াতাড়ি।
দিদিমণি কুকুর কুকি। এই জল নাই রে, কি হবে, ডাম খালি।
কি করে নামবো?
আস্তে আস্তে করে ঝাঁক খেলবো, খেলবো খেলবো
আস্তে আস্তে তো জানিস কোন দিকে উঠলুম সেটা তো ভুলে গেছি।
আস্তে আস্তে আস্তে।
এ বাবারে,
ওখানটা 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 ওখানটা। হ্যাঁ এ ঝাঁকাস ঝাঁকাস।
মুরগি ফাবড়ি দে, মুরগি ফাবড়ি দে। মানে মানে হাজার এইভাবে ধরে এইভাবে ফাবড়ি দে।
গাইস, আর কিছু জায়গায় মানে চারিধারে তো এই মাঠে মা সব মাঠ তুলেছে, আমি তাই মাঠ ডাইরেক্ট ব্যাগ ফ্যাগ মাঠ তুলে দিয়েছি। এই যে হয়ে গেছে, মানে হয়নি এখন একটু আছে, ওটা কালকে করবে। এই সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার যাবে, দেখতে তো পাবেন তো, এই যে করবেন কালকে করবে। ওই এখন করছে, আমি পরে ঘর যাই, ঘরে সেই কাজ, ঘরে কাজ এসে করি, ঘরে সব কাজ হয়ে যাচ্ছে, সন্ধ্যে সন্ধ্যে যেতে হবে আমাকে, মা একটু পরে যাবে, সন্ধ্যে হয়ে যাবে, আমি যেতে হবে, সাইকেলটা নিয়ে নিই, তারপর যাবো। ওরা সব ওখানে কাজ হচ্ছে, একটু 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 সন্ধ্যে হয়ে পড়বে, আবার একটু করবে তারপরে যাবে। আমি একটু এগোই ওখানকে, চল।